আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। Das ist ein Elefant. এটা কি? এটা একটা হাতি, যেটাকে জার্মান ভাষায় বলা হয় এলিফ্যান্ট। আজকে আমরা সবাই শিখব এইরকম বহুল ব্যবহৃত প্রায় একশোটি Nomen বা নাউন। তাহলে চলুন শিখে নেওয়া যাক একশোটি নাউন।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাস রয়েছে, জার্মান ভাষায় যেটাকে বলা হয় বুস, এবং বাসটির গায়ে লেখা রয়েছে ফ্লিক্স বুস। ফ্লিক্স বুস জিনিসটা আসলে কি সেটা আপনারা Germany আসার পরে খুব ভালো মতো বুঝতে পারবেন। এবং এখানে রয়েছেন একজন ভদ্রমহিলা, যেটাকে জার্মান ভাষায় বলা হয় ফ্রাও। ঠিক এরকম প্রায় একশোটা জার্মান Nomen আজকে আমরা শিখব। এখনও আপনাদের যাদের জার্মান শব্দ উচ্চারণ করতে বা জার্মান ভাষায় কথা বলতে উচ্চারণের সমস্যা হয় বা বুঝতে পারেন না কি উচ্চারণ করবেন, বা আপনি বললেও আপনার পাশের জন বলছে যে আপনার এই উচ্চারণটি হয়নি, তারা অনুগ্রহপূর্বক আমার যে এ ওয়ানের প্লেলিস্টটি রয়েছে A one learn German language in Bengali, সেখানকার ভিডিওগুলো দেখতে পারেন। স্পেশালি লেসন থ্রি, এই লেসনটা সম্পূর্ণ সিলেবালের উপরে বা জার্মান উচ্চারণের উপর ভিত্তি করে দেয়া। আপনারা এই লেসন থ্রি ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। আমরা এখানে প্রথম তিনটি শব্দের জার্মান, সেটার উচ্চারণ এবং ইংরেজি এবং একই সাথে বাংলাটা শিখব। যেমন দেয়ার আবেন্ড, এখানে দেয়ারটা হচ্ছে আর্টিকেল আর আবেন্ডটা হচ্ছে সন্ধ্যা। আর্টিকেল কি সেটা আপনারা অলরেডি আইনসে খুব ভালো মতো শিখে এসেছেন, যেটা ইংরেজিটা হচ্ছে ইভিনিং। যেমন এখানে আমরা একটি সন্ধ্যা হওয়ার ছবি দেখতে পাচ্ছি, পাখি উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, ঠিক এরকম। দেয়ার আনফাং, যার অর্থ শুরু করা, এখানে একজন লোক দৌড়ানো শুরু করছে, ইংরেজিতে যেটাকে বলা হয় বিগিনিং বা বিগিনিং। এবং দেয়ার আফেল অর্থাৎ অ্যাপল বা বাংলায় বললে আপেল। এই যে এই ধরনের শব্দগুলো, এগুলো আসলে Nomen। আমি প্রত্যেকটা শব্দের এরকম জার্মান আর্টিকেল, উচ্চারণ এবং ইংরেজি বলে দিব না বা বাংলা অর্থ বলে দিব না। এরপর থেকে আমি শুধু উচ্চারণটা বলবো এবং সেটার বাংলা অর্থটা বলবো, কারণ একশোটি শব্দের প্রত্যেকটিরই যদি আমি এক্সপ্লেনেশন করি সেক্ষেত্রে ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে।
এখন জেনে নিন আপনারা আমার কাছ থেকে কি কি সুবিধা বা সার্ভিসেস পাবেন। জার্মান ল্যাঙ্গুয়েজের A1 লেভেল থেকে B one লেভেল পর্যন্ত জার্মান ভাষা শিখতে পারবেন এবং আপনাদের আউসবিল্ডুংয়ে আসার জন্য ভাষা শিক্ষা, আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করা আউসবিল্ডুংয়ের ইন্টারভিউ, ভিসা ইন্টারভিউ, বিমানের টিকিট কাটা, অর্থাৎ Germany র মাটিতে পা রাখা পর্যন্ত যত ধরনের সাপোর্ট লাগে সব কিছু আপনারা আমার কাছ থেকে পাবেন। এর পাশাপাশি যারা Germany তে জবের জন্য অ্যাপ্লাই করতে চান বা অলরেডি Germany তে আছেন, পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদেরও ল্যাঙ্গুয়েজ প্রয়োজন। জব পাওয়ার ক্ষেত্রে এবং জার্মান পাসপোর্ট অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে জার্মান ভাষার যে সাপোর্ট বা জব খোঁজার যে সাপোর্ট, সেটাও আপনারা আমার কাছে পাবেন। আপনারা অনেকেই আমার সম্পর্কে বা আমার ব্যাকগ্রাউন্ড জানতে চান বা আমি কি করি সেটা জানতে চান। আমি এখানে সম্পূর্ণ ডেসক্রিপশন দিয়ে দিয়েছি, আপনারা অনুগ্রহপূর্বক ডেসক্রিপশনটা পড়ে নেবেন। আর আপনারা যারা আমার কাছে পেইড কোর্স করতে চান বা Germany তে আসতে চান, আউসবিল্ডুং করার জন্য হোক বা মাস্টার্স প্রোগ্রামের জন্য হোক বা ডিরেক্ট জব ভিসায় হোক, তারা আমার সার্ভিসেস বা সুবিধা গ্রহণের জন্য এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আপনারা যদি নিয়মিত সকল ধরনের আপডেট পেতে চান তাহলে Adil's Diary এই ফেসবুক পেজটি ফলো করে সবসময় সাথে থাকুন।
ডি আরবাইট, এখানে দেখেন অনেক প্রফেশনাল লোক রয়েছে। আপনারা যারা আউসবিল্ডুং করতে আসতে চান তারা যে কোনো প্রফেশনে, প্রায় নব্বইটির মতো প্রফেশন রয়েছে, যে কোনো প্রফেশনে আপনারা চাইলে আউসবিল্ডুং করতে আসতে পারবেন। ডি আরবাইট, যেটা অর্থ কাজ বা কাজ করা। ডি আর্ট, টাইপ, কত ধরনের, যা আমরা বাংলায় বলি যে কত ধরনের জিনিস আছে সেটাকে আর্ট বলা হয়। ছবি আঁকার আর্ট না, কিন্তু টাইপ বা প্রকার, ধরন। আউফগাবে অর্থাৎ টাস্ক, অ্যাসাইনমেন্ট বা জব, অনেক কিছুই বোঝায়। স্কুলের কোনো অ্যাসাইনমেন্ট হয় তাহলে সেটা স্কুলের অ্যাসাইনমেন্ট, আউফগাবে, হাউস আউফগাবে, হোমওয়ার্ক। জবের ক্ষেত্রে হলে তখন জবের কোনো টাস্ক, এরকম আউফগাবে সেন্টেন্স অনুসারে মিনিং বিভিন্ন রকমের হয়। আউগে, যার অর্থ চোখ। এখন আমি শুধুমাত্র জার্মানটা বলবো এবং তার বেঙ্গলি যে বা বাংলা যে অর্থটা সেটা বলবো। বেডয়টুং, বেডয়টুং অর্থ মিনিং বা কোনো কিছুর অর্থ বোঝানো। যেমন ভাস বেডয়টেট দাস, ওই যে বেডয়টেট সেই ভার্বটার নাউন হচ্ছে বেডয়টুং, অর্থাৎ অর্থ। বাইশপিল, এক্সাম্পল বা উদাহরণ। বেরাইশ, এরিয়া বা রিজিয়ন, যেমন আপনার লেখাপড়ার এরিয়া কোনটা, হ্যাঁ, যেমন আমরা বলি না কোন এরিয়াতে লেখাপড়া করেছেন, সায়েন্স, কম্পিউটার সায়েন্স নাকি বিজনেস স্টাডিজ, এরকম বেরাইশ, এরিয়া, রিজিয়ন, আবার অনেক সময় এলাকাও বোঝায়। বিল্ড, বিল্ড অর্থ ছবি বা পিকচার। ব্লিক, এক পলক, এক পলক তাকানো কারোর দিকে, হ্যাঁ, প্রিয় মানুষটির দিকে এক পলক তাকানো, সেটা হচ্ছে ব্লিক।
বুক, যার অর্থ বই। বুস, প্রথমেই বলেছিলাম বুস অর্থ বাস। দেখুন জার্মান ভাষার একদম উ অর্থাৎ ইউটা উ উচ্চারণ হয়, ঠিক শব্দেও একইভাবে উচ্চারণ হয়। এটা এটা জার্মান ভাষার খুবই ভালো একটা দিক। ইংরেজির মতো পিইউটি পুট কিন্তু বিইউটি বাট, why, কেন? জার্মান ভাষা কিন্তু এরকম না, শব্দের অরিজিনাল উচ্চারণ যা, আলফাবেট বা লেটারের উচ্চারণটাও ঠিক একই রকম। ডোজে, ডোজে অর্থ ক্যান বা কৌটা। এল্টার্ন অর্থ পিতামাতা। এন্ডে অর্থ শেষ। এন্ডভিকলুং, বাংলায় লিখে দিয়েছি উচ্চারণটা যেন আপনাদের উচ্চারণ করতে সুবিধা হয়, যার অর্থ ডেভেলপমেন্ট করা। সেটা যে কোনো কিছু ডেভেলপমেন্ট করা হতে পারে, আপনার বুদ্ধি ডেভেলপ করা হতে পারে, ম্যাচুরিটি ডেভেলপ করা হতে পারে, সফটওয়্যার ডেভেলপ করা হতে পারে, যে কোনো ধরনের ডেভেলপমেন্টকে বলা হয় এন্ডভিকলুং। এয়ারগেবনিস, যার অর্থ রেজাল্ট বা আউটকাম, যে এই একটা কাজ করলেন সেই কাজটার এয়ারগেবনিস বা রেজাল্ট কি। ফাল, ফাল অর্থ কেস বা কারণে, এই কারণে এটা হয়নি বা কোনো কারণে যদি না হয়, সে এই যে এই ধরনের যে কারণ বোঝায় সেটাকে বলা হয় ফাল। ফামিলিয়ে ফ্যামিলি বা পরিবার। ফারসয়েগ, হায়ের উচ্চারণটা সাইলেন্ট থাকবে, হালকা হালকা। ফারসয়েগ অর্থাৎ ভেহিকল, যে কোনো ধরনের গাড়ি, সেটাকে বলা হয় ফারসয়েগ। ফ্লুকসয়েগ অর্থাৎ অ্যারোপ্লেন বা উড়োজাহাজ। ফলগে, ফলোয়িং বা কনসিকুয়েন্স যে ব্যাপারটা থাকে সেটাকে বলা হয় ফলগে। ফর্ম মানে কোন একটা শেপ দেয়া, সেটাকে বলা হয় ফর্ম, বা কোন ধরনের শেপ সেটাকে বলা হয় ফর্ম। ফ্রাগে অর্থাৎ প্রশ্ন। ফ্রাও অর্থাৎ মহিলা, ভদ্র মহিলা। ফ্রয়েন্ড বন্ধু, ছেলে বন্ধু। যখন শুধুমাত্র বন্ধু বোঝাবে তখন হবে আইন ফ্রয়েন্ড, আর শুধু ফ্রেন্ড বললে কিন্তু বয়ফ্রেন্ড বোঝায়। এটার খুব সুন্দর একটা এক্সপ্লেনেশন আছে, সেটা আমরা অন্য কখনো হয়তো জেনে নিব অন্য কোনোভাবে। তো শুধুমাত্র ফ্রেন্ড বললে বোঝায় বয়ফ্রেন্ড, আইন ফ্রেন্ড বললে বোঝায় জাস্ট ফ্রেন্ড, আমরা যেটাকে যে সবাইকে বন্ধু বলে থাকি সেই ব্যাপারটা। আর শুধু ফ্রেন্ড বললে ভালোবাসার মানুষটা। দেয়ার গেল্ড, টাকা পয়সা, যার জন্য দুনিয়ার সবাই একদম উঠে পড়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি যে না আমাকে ভালো থাকতে হবে, ভালো থাকতে গেলে টাকা পয়সা লাগবে। সেই গেল্ড, গেল্ড অর্থ টাকা পয়সা। গেশিস্টে, গেশিস্টে অর্থ হিস্ট্রি বা ইতিহাস, তো গল্পও বোঝায়, এটা ডিপেন্ড করে। জাস্ট এখানে মাঝখানে একটা ডি লাগাই দেওয়া হয়েছে গেডিস্ট, সে তখন হয়েছে পোয়েম বা কবিতা। গেজেলশাফট, গেজেলশাফট হচ্ছে কোম্পানি, ওই যে যেখানে আমরা জব টপ করি ওই কোম্পানি, অথবা সোসাইটি বা একটা সমাজ বোঝায়। গেজিস্ট, গেজিস্ট তো আউটলুক বা ফেস, ফেসটাকে বলা হয় গেজিস্ট, আর আউটলুকটাকে অন্য একটা ওয়ার্ড বলা হয়, সেটাও বলা যায়, আবার গেজিস্ট অর্থ ফেস বোঝায়। গেসপ্রেশ, গেসপ্রেস অর্থ কনভারসেশন, অর্থাৎ কথা বলা, মিটিং, এই ধরনের জিনিসপত্র। দেয়ার গ্রুন্ড, গ্রুন্ড অর্থ হচ্ছে রিজন বা কারণ, মানে এই কারণে, এই কথার ভিত্তিতে এটা করলাম। তো এই ধরনের যেটা সেটাকে বলা হয় গ্রুন্ড। গ্রুপে, গ্রুপ অর্থ গ্রুপ, ছোটখাটো গ্রুপ, যে পাঁচজন মিলে একটা গ্রুপ, দশজন মিলে একটা গ্রুপ, এরকম একটা গ্রুপ। ধরুন আমরা সব বাঙালি একটা গ্রুপ, এরকম। হান্ড, হান্ড অর্থ জাস্ট হ্যান্ড, আর কিছু না। হাউস, হাউস অর্থ বাড়ি। হুন, হুন অর্থ মুরগি, চিকেন, যেটা আমরা খাইতে খুব ভালোবাসি, গ্রিল। হ্যাঁ, হাউস, এই যে হা উজ, দেখেছেন কি সুন্দর, একদম যেটার উচ্চারণ যেরকম ওইভাবে হচ্ছে, ইংরেজির মতো না কিন্তু, H O U S E house ওরকম না, একদম হা আ ইউ এস বা হা আ উ এস। হুম, ইন্টারেস্ট অর্থাৎ ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে ইন্টারেস্ট মানে আগ্রহ। ইয়ার বছর, ইয়াগার, ইয়াগার এই এখানে হালকা আসবে, ইয়াগার অর্থ হান্টার, শিকারী। কিন্ড, কিন্ড অর্থ শিশু বা চাইল্ড। কপ, দুইটা ঠোঁট একসাথে লেগে যাবে, কপ, কপ অর্থ হেড বা মাথা। ক্রিগ, ক্রিগ অর্থ যুদ্ধ, যে আমরা ছোটবেলায় খেলতাম না কাঠের বন্দুক বানিয়ে, সেই যুদ্ধ ক্রিগ। সেই যুদ্ধ না, এটা অনেক বড় যুদ্ধ, কিন্তু আমরা কেউই যুদ্ধ চাই না, আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ। ল্যান্ড, ল্যান্ড অর্থ দেশ বা কান্ট্রি বা স্টেট, যেটা বলেন না কেন, দেশ বোঝায় সাধারণত। লেবেন, লেবেন অর্থ লাইফ। লয়টে, লয়টে অর্থ জনগণ বা আমজনতা। লুইগে মানে ইটা লাইট আসবে, উ দুইটা ঠোঁট একসাথে হয়ে যাবে, লুইগে অর্থাৎ হচ্ছে কি মিথ্যা বলা, লাই। মাল, এই মাল অর্থ টাইম, একবার দুইবার তিনবার, সোয়াই মাল দুইবার, ড্রাই মাল তিনবার। এটা কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ লার্কা বা মোস্ট অ্যাট্রাকটিভ লেডি যেটা বলেন না কেন, সেই মাল নয়, এই মালটা হচ্ছে সময়। নখাইন মাল মানে পুনরায় আর একবার বলুন, সোয়াই মাল মানে দুইবার, ড্রাই মাল মানে তিনবার, সেই মাল। দেয়ার মান, মান অর্থ ম্যান বা একজন বা পুরুষ বোঝায়, হ্যাঁ পুরুষ মানুষ বোঝায় মেনলি যখন ডবল এন হয়, মানে দুইটা এন হয়। আর যদি জার্মান ভাষায় যদি একটা এন দিয়ে লেখা হয় তখন ওয়ান পার্সন বা যে কোনো একজন বোঝায়, কিন্তু যখন মান ডবল এন দিয়ে থাকবে তখন সেটা সাধারণত পুরুষ মানুষ বোঝায়। মেন্স, মেন্স অর্থ হিউম্যান বিং, মানে যে কেউ হতে পারে, পুরুষ মহিলা যে কেউ হতে পারে। মিনুটে, মিনিট, এটা আমরা সবাই পরিচিত, ছোটবেলা থেকে পরিচিত, মিনিট সেকেন্ড, ওই সেই ছোটবেলার অঙ্ক করো, ঘন্টায় মিনিটে সেকেন্ডে প্রকাশ করো, এই সেই মিনুটে। হ্যাঁ, মোগলিশকাইট, যার অর্থ পসিবিলিটি বা সম্ভাবনা, মোগলিশকাইট, ইটা লাইট, একদম লাইট, ই কিন্তু আসবেই না, মোগলিশকাইট মূলত ও এরকম হবে, মোগলিশকাইট। হুম, মোমেন্ট খুব অল্প সময়, ক্লাইনে মোমেন্ট Bitte, মোমেন্ট মানে অল্প সময়, ক্ষুদ্র সময়। মোনাট অর্থ মাস, মর্গেন অর্থ সকাল। এমটা ছোট হাতের হলে কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু টুমোরো বা আগামীকাল বোঝায়। এটা আপনারা সবাই আইএনসে শিখে এসেছেন। আসলে কোনটা ছোট হাতের কোনটা বড় হাতের এগুলো আমাদের আইএনসে পড়ে, এগুলো আসওয়াইয়ের কিছুই না। তারপরে একটা টিপস আপনাদের দিয়ে দিচ্ছি, জার্মান যে কোনো শব্দের যদি প্রথম Letter টা দেখেন বড় হাতের এবং সেটা সেন্টেন্সের মাঝখানে আছে, তাহলে বুঝে নেবেন ওটা একটা নাউন বা Nomen, আদারওয়াইজ সেটা কিন্তু ভার্ব হওয়ারও সম্ভাবনা থাকে। মুটার, মা, আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ বা ভালোবাসার যে মানুষটা সেটা হচ্ছে আমাদের মা। এই মাকে জার্মানরা বলে মুটার। মামাও বলে, আমরা যেমন মামা বলি মানে আম্মু বলি, মা বলি, ওনারা মামা বলে অনেকেই। মুটি, সংক্ষেপে মুটি বলে, মুটি, মুটার, মুটি, মামা, সবকিছু অর্থ মা। মায়ের রূপটা প্রায় পৃথিবীতে সব জায়গাতেই ম দিয়ে শুরু বা এম দিয়ে শুরু। হ্যাঁ, নাক্ট, নাক্ট অর্থ নাইট বা রাত। নামে, নাম অর্থ নেম, নামে ইংরেজিতে নেম মানে লিখলাম আ, শেষে লিখলাম ই, বলতেছি আবার নেম, কিন্তু জার্মান ভাষায় দেখেন কি সুন্দর না মে, আলফাবেটও যা উচ্চারণও তাই, না মে। অমনিবুস বানহোফ, অমনিবুস বানহোফটা আসলে বাস স্টেশন, ওই যেখানে ওই ফ্লিক্স বুসগুলো এসে থামে এবং মানুষ নিয়ে অন্য সিটিতে চলে যায়, সেগুলোকে বলা হয় অমনিবুস বানহোফ। আর যেগুলোতে লোকাল বাস থামে, যে একটু পরপর থামে বাংলাদেশের বাসের মতো ওরকম না, কিন্তু আপনাকে সিটির মধ্যে যে সার্ভিসগুলো দেয়, একটা সিটির মধ্যে যে ইন্টারনাল সার্ভিস সেটাকে বলা হয় বুস হাল্টিস্টেলে, মানে বাস স্টপেজ। এই অমনিবুস বানহোফে যে বাসগুলো থামে সেগুলো ইন্টার সিটি অথবা ইন্টার কান্ট্রির যে বাসগুলো সেগুলো এই অমনিবুস বানহোফে থামে এবং সেখান থেকে যাত্রী নামায় এবং যাত্রী নিয়ে চলে যায়। আপনারা যখন প্রথম আসবেন হয়তো এয়ারপোর্ট থেকে নেমেই আপনাকে অমনিবুস বানহোফে যেতে হবে এবং সেখান থেকে বাসে করে আপনার ওখানে যেতে হবে, আপনার বাসায় যেতে হবে। এর জন্য শব্দটা খুব ভালো মতো মনে রাখবেন। অথবা হাউপ বানহোফ বা ট্রেন স্টেশন থেকে হয়তো আপনার যাওয়া লাগতে পারে। ওর্ট, প্লেস, টাউন, লোকেশন, অনেক কিছুই বোঝায়, জায়গা এক কথায়। পার, পার অর্থ পেয়ার, কাপল, কাপল, জোড়া জোড়া। হ্যাঁ, আমরা যে বলি না জোড়ায় জোড়ায় বসে আছে, হ্যাঁ, কপত কপতি, সেই পার। প্যারজন, প্যারজন অর্থ মানুষ, ব্যক্তি, ব্যক্তি বোঝায় সাধারণত, পার্সন, সেটাকে জার্মান ভাষায় প্যারজন। প্লাটস, প্লেস বা জায়গা, প্লেস, আমরা যেটাকে ইংরেজিতে প্লেস বলি সেটাকে জার্মান ভাষায় প্লাটস। প্রবলেম, প্রবলেম সব ভাষাতেই প্রবলেম, হ্যাঁ জার্মান ভাষায় প্রবলেম। তারপর হচ্ছে প্রসেন্ট, পার্সেন্ট। আমি আইনসে আপনাদেরকে অনেকবার বলেছি, সেট শব্দের মাঝখানে থাকলে ত এবং ছয়ের দ্বিতীয় উচ্চারণ হয়। রাউম, রাউম অর্থ রুম বা স্পেস, যেটাকে আমরা নিতে বলি রুম বা কক্ষ বাংলায় এক কথায় বললে। রেস্ট, রেস্ট অর্থ রাইট বা ল, দুটাই বোঝায়। হ্যাঁ, তো এটা কখনো ছোট হাতের হয় তখন শুধুমাত্র রাইট বোঝায়, ডান দিকে যাও, আর ল বোঝায় বা আইনও বোঝায়। রেগিয়েরুং, রেগিয়েরুং তো গভর্নমেন্ট, সরকার।
জায়েদ খান বা জায়েদ সরকার সেই সরকার না, এই সরকার কিন্তু দেশ চালানো সরকার, রেগিয়েরুং। রোলে, রোলে অর্থ রোল বা আপনি কি রোল প্লে করছেন। রোলে, রোল অর্থ রোল মানে কোন একটা ভূমিকা পালন করা। জাখে, জাখে অর্থ থিং, জিনিস, যে কোনো জিনিসকে জাখে বলা হয়। শুলে স্কুল, শুলার যারা স্কুলে যায়, ইটা লাইট আসবে এর জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি। শুলার, শুলার অর্থাৎ স্টুডেন্ট, যারা স্কুলে যায়, স্কুল স্টুডেন্ট। জাইটে পৃষ্ঠা। জিন, জিন অর্থ সেন্স, জিন লোস মানে মিনিংলেস, ওই ধরনের কথাবার্তা জিন। এই জিন কিন্তু ভূতপুরি জিন না, হ্যাঁ, এটা হচ্ছে জার্মান ভাষায় মিনিং বা সেন্সলেস, বা সেন্সলেস বলতে ফিট হওয়া না, মানে তার কোনো কমন সেন্স নাই। এয়ার ইস্ট জিনলোস মানে হচ্ছে সে আসলে কমন সেন্স বিহীন লোক বা মিনিংলেস লোক এরকম, হ্যাঁ। তো জিনলোস, সেই জিনলোসের জিন। স্প্রাখে ল্যাঙ্গুয়েজ বা ভাষা। স্টার্ট, স্টার্ট তো স্টেট, বা যেটাকে আমরা এই যে অনেকগুলো একটা দেশকে যে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ভাগ করা হয় সেগুলোকে স্টেট বলে। যেমন আমাদের যেমন বিভাগ বলি যেটাকে, সেটা এরকম Germany তে স্টেট থাকে, যেটাকে স্টার্ট বলা হয়। এরপরে দি স্টার্ট, ওটা ছিল স্টার্ট, শেষেও ট এবং মাঝখানেও ট, এটার একটা ডি আছে, হালকা একটা ডি, স্লাইটলি একটা ডি উচ্চারণ হবে স্টার্ট। আমি ডি ডটা মাঝখানে যদিও ব্র্যাকেট দিয়ে দিয়ে দিইনি, দিয়ে দিলে আপনাদের ভালো হতো। স্টার্ট অর্থাৎ সিটি বা টাউন, স্টার্ট স্টার্ট, হালকা একটা ডি এর সাউন্ড আসবে, হ্যাঁ। স্টেলে, স্টেল অর্থ প্লেস, সাধারণত জবের পজিশনের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, জব পজিশন, হ্যাঁ, ওই ধরনের ক্ষেত্রে স্টেলে বলা হয়। স্টেলে কিন্তু শুধু শুধু আবার জব পজিশন না, জব পজিশন বা বাস যে জায়গায় থামে সেই জায়গায় বুস হাল্ট স্টেলে, আমি একটু আগে বলেছিলাম। তো স্টেলে সেন্টেন্স অনুসারে মিনিং চেঞ্জ হয়, হ্যাঁ। জব স্টাইলে হলে সেটা জব পজিশন, বাসের স্টাইলে হলে সেটা বাস থামার পজিশন বা বাস থামার জায়গা। স্ট্রাস স্ট্রিট বা রাস্তা বা সড়ক, বা আমরা যেটাকে লেন বলি বাংলাদেশে খুব ইয়াতে, হ্যাঁ। স্টুক, স্টুক অর্থ পিস। স্টুন্ডে আওয়ার বা ঘন্টা। জুস্টেম, জুস্টেম, জুস্টেম অর্থ সিস্টেম, জুস্টেম। ইউপসিলন, এটা কিন্তু সিস্টেম বলবেন না, আমি জানি না আপনারা কিভাবে উচ্চারণ করেন, কিন্তু জার্মান ভাষায় কিন্তু ইউপসিলন, এটাকে কখনো সিস্টেম বলবেন না, জুস্টেম, হ্যাঁ, একটা ইউ এরকম একটা জুস্টেম। দেয়ার টাগ, টাগ অর্থ দিন। এখন তো আপনারা একটু আসওয়াইতে উঠেছেন না, যেমন আইনসে পড়তে বলেছি টাগ গ, এখন একটু অ্যাডভান্স হতে হবে, গটাকে হালকা ক ভাব নিয়ে আসবেন, টাক, অর্থাৎ দিন। আস্তে আস্তে আহ ওনাদের মতো বলার ট্রাই করতে হবে, পারলে আলহামদুলিল্লাহ ভালো, না পারলে কোনো সমস্যা নেই, আমরা সবাই শিখছি, আমরা কেউই এক্সপার্ট না। ইভেন আমরা বাংলাটাও কিন্তু একদম এক্সপার্ট না বা খুব ভালো মতো পাই না। আজকে হয়তো পারতেছেন না বা আমি পারতেছি না আমরা, ইনশাল্লাহ আগামীকাল আপনারা খুব ভালো মতো জার্মান বলতে পারবেন। সো এই কারণে চিন্তার কোনো কারণ নেই, শিখতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, ভালো মতো পারবেন।
টাইল পার্ট বা অংশ। টেক্সট, টেক্সট তো টেক্সট আমরা এটার সাথে পরিচিত, এটা অলরেডি বাংলা ল্যাঙ্গুয়েজে ঢুকে গিয়েছে। টেক্সট বা ছোট ছোট যে আমরা শব্দ নিয়ে কয়েকটা সেন্টেন্স লিখি সেটাকে টেক্সট বলা হয়, বা এস এম এস বলা অনেকেই। হ্যাঁ, থেমা, থেমা অর্থ টপিক বা থিম বা সাবজেক্ট কি। টুয়ার, টুয়ার অর্থ ডোর বা দরজা। উয়ার, উয়ার অর্থ আওয়ার বা ঘন্টা। উয়ার, উয়ার অর্থ আওয়ার। ফর্মাল ভাষায় বলতে গেলে তখন আমরা যেটাকে ঘটিকা বলি সেটাকে জার্মান ভাষায় বলা হয় উয়ার। শুধুমাত্র উয়ার অর্থ আবার ঘড়িও কিন্তু বোঝায়, হ্যাঁ, ক্লক, ঘড়ি। ইউনিভার্সিটেট, ইউনিভার্সিটেট মানে ইউনিভার্সিটি। অনেকেই জার্মান ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, কিন্তু ইউনিভার্সিটেট এই ওয়ার্ডটাই ঠিকমতো বলতে পারে না। আপনারা যারা কাইন্ডলি Germany তে আসবেন অ্যাটলিস্ট এই ওয়ার্ডটা ঠিকমতো শিখে আসবেন। ইউনিভার্সিটেট অর্থাৎ ভার্সিটি, সংক্ষেপে উনিও বলা হয়। আমি বাংলায় লিখে দিয়েছি যেন আপনারা সুন্দর মতো প্র্যাকটিস করে ভালো মতো শিখতে পারেন। উন্টারনেমেন, হাঁটা লাইট, সাইলেন্ট একটা ভাব থাকবে। উন্টারনেমেন এন্টারপ্রাইজ বা কোম্পানি। ফাটার, ফাটার অর্থ বাবা, যেটাকে আমরা ফাদার বলি ইংরেজিতে, বাংলায় আব্বু বলি, সেটা হচ্ছে বাবা বা ফাটার। ভাসার অর্থাৎ ওয়াটার বা পানি। অনেকেই একদম মানে প্রথম থেকেই খুব জার্মানদের মতো চেষ্টা করে ফাটা ভাষা, জার্মানরা আটাকে লাইট মানে উচ্চারণই করে না বলতে গেলে। কাইন্ডলি এখনই ওইভাবে উচ্চারণ করার মানে প্রয়োজন ওইরকম ভাবে নেই। যদি আপনি জার্মানদের মতো উচ্চারণ করতে পারেন তাহলে খুবই ভালো, না পারলেও কোনো সমস্যা নেই। যখন Germany তে আসবেন তখন তাদেরটা শুনতে শুনতে অটোমেটিক্যালি আপনার মুখ দিয়ে তাদের মতোই বের হয়ে আসবে। কিন্তু এখন এই প্রেশারটা নিয়ে যে ভাষাকে ভাষা বলতে হবে, ফাটারকে ফাটা বলতে হবে, এই প্রেশার নেওয়া দরকার। আপনি আর এখন বা এয়ারটা সম্পূর্ণভাবে উচ্চারণ করেন। আপনি পলিশিং দিবেন যখন আপনি বি টু সি ওয়ান লেভেলে যাবেন তখন পলিশিং দিবেন। এখন শিখতে থাকুন। ভাষার সম্পূর্ণটাই বলুন, ভাষার, ভাষা পরে বলবেন, আপাতত ভাষার। ভাষার অর্থ পানি বা ওয়াটার। ভেগ, ভেগ অর্থ পাথ বা ওয়ে বা কোন রাস্তায় যাব, রাস্তা কোন দিকে যাব, হ্যাঁ ভেগ। ভাইজে, ভাইজে অর্থ ওয়ে বা ম্যানার, এটাকে বলা হয় ভাইজে, উপায়। হ্যাঁ, ভেল্ট ওয়ার্ল্ড, পৃথিবী, ইউনিভার্স, এটাকে বলা হয় ভেল্ট। ভ্যাট, ভ্যাট অর্থ ভ্যালু, ভেয়ার্ট, ভ্যাট অর্থাৎ ভ্যালু বা মূল্য। ভোকে, ভোকে অর্থ উইক বা সপ্তাহ। ভনু, হাটা সাইলেন্ট, আমি কিন্তু বারবার বলছি শব্দের মাঝখানে হা থাকলে হাটা সাইলেন্ট হয়ে যাবে। ভনু, ভনু অর্থ লাইটলি আসবে। ভোনুং অর্থ অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট, ভোনুং অর্থ কিন্তু বাড়ি না, অ্যাপার্টমেন্ট, জাস্ট ফ্ল্যাট, একটা ফ্ল্যাট। আর হাউস অর্থ বাড়ি। ভোট, ভোট অর্থ শব্দ। সাল, সাল অর্থ নাম্বার, এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো, আইন ছয় দ্রাই ফিয়ার এগুলো। হ্যাঁ, সাইট, সাইট হচ্ছে সময়। এই জিনিসটা কত যে ভুল হয়, অনেক লোকজন আছেন যারা অনেক হাই এডুকেটেড জাইট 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 বলতে থাকে। জার্মান ভাষায় সেটের উচ্চারণ কখনোই বর্গীয় জয়ের মতো হয় না, এস এর উচ্চারণটা বর্গীয় জয়ের মতো হয়, এটা সবসময় সেট ছয়ের মতো উচ্চারণ হয়। সাইট, সাইট অর্থ সময়। আপনারা কাইন্ডলি এটা খেয়াল রাখবেন, জার্মান ভাষায় জেডটা কিন্তু ছয়ের মতো উচ্চারণ হয়, কারণ এটা সেট। ডি সাইট অর্থ সময়। একেবারে সোয়াই not জুয়াই, সেন্ট্রাল not জেন্ট্রাল, এই জিনিসগুলো খুব ভালো মতো খেয়াল রাখবেন। সেট। The seal, seal অর্থ লক্ষ্য, গোল। এখন আপনাদের সিল একটাই, A one A two B one শেষ করা, B one এক্সামে পাশ করা, তারপর Germany তে হয় হাউস বিল্ডিং এ আসা, না হয় খুব ভালো একটা জব নিয়ে আসা, না হয় এখানে মাস্টার্স শেষ করে ভালো একটা জব পাওয়া। আর তার জন্য ল্যাঙ্গুয়েজ লাগবে, এর জন্য সিল সবার শেষে আমি সিল দিয়েছি, কারণ সিল বা আপনাদের লক্ষ্য যেন একদম ঠিক থাকে এবং আপনারা সবাই যেন আপনাদের সেই লক্ষ্যে পৌঁছাতে পারেন, সেই শুভকামনা রইল।
সাথে থেকে একশোটি নাউন শেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।